আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SALKI AGRO চ্যানেলটিতে আবারও আপনাদের স্বাগতম। আজকে আমার মুরগির বয়স তেতাল্লিশ দিন। তেতাল্লিশ দিন বয়সে আপনার আমার এই মুরগির কতটুকু হলো মুরগির ওজন সেটা আপনাদের জন্য আপনা আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি করা। আর সেদিন আসলে সাঁইত্রিশ দিনে আমি বলতে পারিনি গড় ওজনটা কত ছিল। তো গত রাতে আমি ওজন করে দেখেছি প্রায় পাঁচশো পঞ্চাশের উপরে আছে, এবং যে বড়গুলো আপনার সাড়ে সাতশো প্লাস হয়ে আছে। তো এভারেজ আমি ধরতেই পারি পাঁচশো পঞ্চাশ পাঁচশো ষাট এভারেজ হয়ে আছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় এই গ্রোথটি সোনালির জন্য ঠিক আছে। আর আর একটি কথা না বললেই নয় যে আমার কৃমির ডোজ করেছি চল্লিশ দিনে বলেছিলাম, এভিনেক্স রেনেটার এভিনেক্স দিয়ে করেছিলাম। তো কৃমির ডোজ করার পর থেকে মুরগিগুলো আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। তাদের দেখেন চঞ্চলতাটুকু এবং কত কি কি পরিমাণ তারা দৌড়াদৌড়ি করে, এবং দেখেন তারা কিন্তু, এবং একটা গ্লেজও আসছে কিন্তু মুরগির যে একটা শারীরিক গ্লেজ সেটা। আর এখন পর্যন্ত আমার মর্টালিটি সেরকম নাই, ওই আট নয়টি মারা গেছে, সেটা ব্রুডিংয়ের ব্রুডিংয়ের সময়। সেই ব্রুডিংয়ের সময় বললেও ভুল হবে, ব্রুডিংয়ে আমার চারটা বাচ্চা মারা গেছে, আর বাকি ছয় ছয়টা বাচ্চা বাকি ছয়টা বাচ্চা এরা ঠোকরাঠুকরি করে, ঈদের দিন ছিল এটা, আমাদের পবিত্র ঈদের দিন ছিল, আমরা বাসায় ছিলাম, ওই দিন একটু গরমও ছিল, জায়গাটা তাদের থাকার জায়গাটা খুব কম ছিল, এই কারণেই ছয়টা বাচ্চা আমার সেদিনেই নাড়ি ভুঁড়ি বের করে নেয়। পরবর্তীতে থেকে আর সেই ধরনের কোনো মর্টালিটি নাই। আমি দেখেছি যে বাচ্চাটা একটু ঝুমাঝুমি করতো, একটু ঝিমাইতো, আমি ধরে সেই বাচ্চাটাকে ধরে আমি কিন্তু খাবারটা খাওয়াইয়ে দিয়েছি এবং পানি খাবার খাওয়ায় দেওয়ার পর একদিন দুই দিন খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। এতগুলো মুরগির মধ্যে আসলে ওই সবগুলোকে ঝুমাঝুমি সেরকম করেনি। আমি খাদ্য কিন্তু আর আরপির খাদ্য খাওয়াইছি, আপনাদের বলে রাখি সেটা। এখন আমার বিক্রির সময় ব্রয়লার গ্রোয়ার খাওয়াইতেছি। আপনারা দেখেন আর আরপির ফিট ব্রয়লার গ্রোয়ার।
সোনালি স্টার্টার খাওয়াইছিলাম প্রথমের দিক। এখন বিক্রির সময় ওজনটাকে বাড়ানোর জন্য একটু এটাই আমার গ্রোথ প্রমোটার আর কি বলতে পারেন। গ্রোথ প্রমোটার হিসাবে আমি ব্রয়লার গ্রোয়ারটাকেই আমার কাছে মনে হয়েছে যে এই খাবারটা ঠিক আছে। আপনাদের কাছে কি মনে হয় একটু জানাইয়েন, যদি ব্রয়লার গ্রোয়ার খাওয়ানোটা ঠিক হবে কিনা এই গরমের মধ্যে। তারপরেও আমি খাওয়াচ্ছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আমাদের এদিকে এখন আবহাওয়া একটু একটু ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে, বাতাস, সুন্দর আবহাওয়া। তারপরেও আপনাদের তো আগেই বলেছি আমি বালু দিয়ে করি, লিটারটা লিটার হিসেবে বালু ইউজ করেছি। তো সমস্যা এখন পর্যন্ত আমার কাছে সেরকম কিছু হয়নি, পরিলক্ষিত হয়নি যে এই এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, আমি একটু নিজেই খুব টেন ছিলাম। আমার ডিলার, আরআরপির ডিলার, দুই ভাই, বড় ভাই, ওনারও নাম মানিক, একজন হচ্ছেন মোশাররফ হোসেন, অনেক বড় ডিলার আমাদের উত্তরবঙ্গের। তো তারা কিন্তু যেহেতু আমাদের এই পাশে কেউ বালু দিয়ে করে না, তারা যেহেতু এত টাকা ইনভেস্ট তা আছে এখানে, তারা তো একটু টেন্স হবেই। এবং তারা কিন্তু বারবারই আমাকে বলছে যে মুরগির খেয়াল রাখেন, মুরগির ওজনটা দেখেন কি আছে, ঠিক আছে না কি আছে। তা আমি কিন্তু তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে হ্যাঁ, এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা হয়নি আমার মুরগির, যেটা আগে হইতো। আমাশার আমাশার ডোজ তো আগে, ডোজ বলতে তো কিছু নেই যে আমাশা না হলে আপনি ডোজ করবেন কেন? আগাম কোনো ডোজ আসলে এটা এটা এটার আমি যুক্তিকতা পাই না। একটা রোগ হলে তো আপনি ডোজ করবেন, মানে ওষুধ খাওয়াবেন, আগে থেকে আপনি কেন খাওয়াবেন? আপনি কেন খাওয়াবেন? তো আপনি সেরকম আমার আমাশারও কোনো সমস্যা হয়নি। সর্দি যেটা বলেছিলাম যে সর্দি আগে আমার নিয়মিত নিয়মিত সর্দি হতো, লিট এই লিটার গ্যাস হয়ে যেত। দুই একদিন পর পর যদি আমি নাড়াচাড়া না দিলাম, সেটা যেহেতু ব্যস্ত মানুষ আমি, শিক্ষকতা পেশায় আছি, পাশাপাশি এটা করি, তো দেখা যায় যে আসলে আমি এটা দিয়ে আমি স্বাচ্ছন্দ্যে আছি, এটা আমার কাছে ভালো লেগেছে। এখন সবারই ব্যাপার যে কে কী করবে। হ্যাঁ, শীতকালে কী হবে সেটা আমি জানি না, আমি ওই রিস্ক শীতকালে আসলে দেখব যে মেইন শীতের সময় আসলে কি হয়। আমাদের এদিক তো অনেক ঠান্ডা পড়ে উত্তরবঙ্গে, তো আসলে এখানে কি হবে।
তখন দেখা যাবে। তো আমার ডিলাররা কিন্তু, ডিলার যে দুইজন আরআরপিরই ওনারা, তো ওনারা কিন্তু পরবর্তীতে এখন পর্যন্ত আমাকে কিছু বলেনি। আর আর আমিও চুপচাপ আছি। শুধু বিক্রির দিন ওনাদেরকে জানাবো যে আমার, ওনাদেরকে জানাবো যে আসেন বিক্রি বিক্রি করব, এটা দেখেন। তো আমার ইচ্ছা আছে যে আগামী আজকে শনিবার, আগামী বৃহস্পতিবারের মধ্যে কিছুটা হলেও বিক্রি করে দিয়ে একটু ঘরটাও হালকা করব। মনে হচ্ছে যে একটু হ্যাঁ ঘন হয়ে আছে, একটু হালকা করার চেষ্টায় আছি যে দেখি কি করা যায়। তো এদিক দিয়ে আর সেরকম কোনো সমস্যা নেই। আপ নতুন আপডেট, আল্লাহর রহমতে আমার মুরগিগুলো ভালো আছে। আপনারা দোয়া করবেন প্লিজ। আবারও বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো পরামর্শ যদি থাকে, আর কোনো জিজ্ঞাসা যদি থাকে, আমার কমেন্টে লিখবেন, উপকৃত হব এবং আপনার আমার মাধ্যমে অনেকেই উপকৃত হতে পারে। আপনাদের কোনো সুন্দর মতামত যদি আপনাদের থাকে, আপনারা জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভালো আছে আমার মুরগি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। সকলেরই সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।